হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আবারও একবার welcome. আজকে হচ্ছে চড়ক। তো আজকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে কিছুক্ষণ মানে ঘোরাঘুরি করার পরে ভাবলাম কি আগে স্নানটা করে নিই। যেহেতু আগের দিনকে হচ্ছে আমরা করেছিলাম হচ্ছে নীলষষ্ঠীর উপোস। তো উপোসটা মানে ভাঙার পর মানে স্নানটা না করলে না কিছু খাওয়া যাবে না। তো ওর জন্য ভাবলাম কি আগে স্নান করে নিই। বোনও চলে এসছে স্নান করার জন্য, আর ওইদিকে আমিও বসে পড়েছি। আর আমার যে বড় বোন মানে প্রিয়া, ও হচ্ছে বলছিল যে আমি কলেই স্নান করব, তো ওর জন্য ও আসেনি। তো তারপরে আবার আমাকে ফোন করে বললো আমিও স্নান করবো। তো তিনজন মিলে পুকুরে স্নান করছিলাম, খুবই মজা করেছি। যে কদিন ছিলাম সেই কদিনই পুকুরে স্নান করেছিলাম আর হেব্বি মজা করেছিলাম। তো এদিকে দেখো একটা আমার ভাই এসছে পুকুরে স্নান করবে বলে, এদিকে মাসি আর বোন মিলে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছে। আর তো চলো এখন ভিডিওটা স্টার্ট করলাম। সারাদিন কি করব না করব আর কি কি হবে না হবে সবটা শেয়ার করব। আগের দিনে লুচি তরকারি ছিল, সেটা এখন আমি খেয়ে নেব। আর ওদিকে বোন বললো আমি এখন কিছু খাবো না, তুই খেয়ে নে। বোন এখন করবে রান্না। আজকে রান্না হবে ওই বাঁধাকপির তরকারি আর একটা কি একটা করবে। তো এদিকে হচ্ছে আমি খাচ্ছি আর বোনের সাথে গল্প করছিলাম। তো রান্না করার পরে আমরা যাব হচ্ছে চড়ক মানে আমাদের এখানে ঝাঁপ হবে, তো ওই ঝাঁপ দেখতে যাবো। ওদিকে মা ঠাম্মাও কী করছে, আর এদিকে দেখো এই যে ও করবে হচ্ছে চিচিঙ্গে ভাজা করবে মনে হচ্ছে, আর করবে ওই যে বাঁধাকপির তরকারি। তো চলো এখনও তাড়াতাড়ি রান্না বান্না করে নিক। তারপর হচ্ছে এদিকে গল্প করছিলাম আর ওকে বলছিলাম যে খা না, একটু অল্প করে খা। ও বলছিল যে না তুই খা, তুই সারাদিন খাবি না। আর আমি ওকে বলছিলাম যে আমার জন্য কিছু করতে হবে না, কারণ আজকেও যেহেতু ওই রুটি বা পরোটা লুচি টুচি খেতে হয়, মানে ভাত খাওয়া যাবে না, ওর জন্য বলছিলাম। তো ওকে আমি আবার বললাম যে আমার জন্য কিছু করতে হবে না, ও করে দেবে। বলছিল যে দুটো রুটি করে দিই তুই খাবি। আমি বললাম যে না। এদিকে বোন হচ্ছে আচার করে এনেছে, এইগুলো হচ্ছে ওই কী বলে নোড়, হ্যাঁ নোড়ের আচার ও করেছে। তো খুব সুন্দর হয়েছিল, মিষ্টি মিষ্টি আচারটা করেছিল। তো ওর জন্য আমি এখানে খেয়ে নিচ্ছি আর বোনকে বলছি যে আমি দেখ খেতে খেতে না সবটা খেয়ে ফেলি। এদিকে বোন কাটাকুটি করছে আর এদিকটাতে ঠাম্মাকেও দিয়েছি, ঠাম্মাও খাচ্ছে। ঠাম্মা বলছিল খুব সুন্দর মানে বানিয়েছে। তো এখন মানে কি আর কি বলা বলি হচ্ছিলো, গল্প করা হচ্ছিলো। তো আমি আবার ওকে বললাম যে আমের আচার করিস, আমের আচার করে আমাকে পাঠাস, আর জামাই ষষ্ঠীর সময় যাবো তো তখন তুই নিয়ে আসিস, খাবো। তো এরকম আর কি বলা হচ্ছিলো। তো চলো এখন ওই যে রান্নাটা করবে আর এদিকে আমরা গল্পটাও করবো, বেশি আর ভিডিও করবো না। আজকে যেহেতু চড়ক, চড়ক দেখতেও যাব আর ঝাঁপ দেখতেও যাব। আমাদের বাড়ির পাশেই ঝাঁপ হয়, মানে আমার দাদার বাড়িতে, দাদার বাড়ির মাঠে, মানে দাদার বাড়ির পাশেই মাঠ আছে, ওখানটাতে হবে। তো চলো যাব আর সবাই মিলেই যাব।
কি কি হয় না হয় তোমাদের সাথে সেটা শেয়ার করব। কারণ এই বছরটাতেই আমি মানে ভিডিও করছি, কি কি করব না করব সেগুলো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেরিয়ে পড়েছি।
ঠাকুর হয়ে গেছে।
হবে
সেটাই তো, যেতে যেতে হয়ে যাবে। হয়ে গেছে না হয়নি?
হচ্ছে
হচ্ছে, একটু আগে আরম্ভ হয়েছে,
তাহলে অনেক ছেলে,
প্রায় আধ ঘন্টা আগে আরম্ভ হয়েছে।
তাই এতক্ষণ ধরে কতবার হবে?
না রে না,
মলিনা মলিনা
ডাকছে রে।
এ মলিনা, তুই কার সাথে কথা বলছিস? হ্যাঁ ফোন নেবে।
এই মেলাতে যাবি তোরা সব কোন দিকে?
আর কোথায় হয়?
কোথায়? এই ডাব ধুচ্ছে না, মাথায় পড়বে, এদিকে চলো।
তুই তো গাছ তুলতেছিস দেখ। দাঁড়া সব বড় কই গরম হচ্ছে রে।
ঘুঁটিটা দেখেছিস কিরকম? ঘুঁটিটা দেখেছিস?
কি? হ্যাঁ হ্যাঁ
চেলা করেছে না ওটাকে?
রিন্টু, এই রিন্টু, এদি একটা ধর না।
দীপদের আছে, দীপদের আছে।
ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা।
আমার না হাত যন্ত্রণা করছে।
তোমায় তুই পড়িস পর, আমার ফোনটা ফেলিস নি।
তুই তো ফোনই ফেলে
না তোর কোলে গিয়ে কি করছে?
এই আপেলটা ধরলো না।
এই ওই পাগলাই তোকে সেই ইয়ে দিচ্ছিল না স্প্রে? হ্যাঁ ওই ওটা না, ওটাই আমি বলছি।
না রে
বেশি জানো, চিনবে না, শুধু না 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 না
এ পিয়া একটু ধর না, হাত যন্ত্রণা করছে, আমি অফ করে দেবো ভিডিও।
মার খাবি। একজন এখনো ঝাঁপ কাটে নে।
আমার কত আমাকে ফোনটা দে একবার।
পাগল হয়ে যাচ্ছে।
এই ধর না, এ বাবা, এ সকালে
এ দিয়ে লেগেছে না, সিঁদুর পরতে বাবা ভুলে গেছি আমি।
আমার হাত যন্ত্রণা করছে।
এই তুই ধর না রে, ভিডিওটা কর না,
আমি একটু পরে ধরি,
ভিডিওটা কর না, কেটে দে না।
ধর না। একা শুধু পা দিতে পারবে
ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা। তুই কি ভাবছিস আমার সাথে তো একবার কথা বললো নি মাসি?
এখন ওই চিন্তা হচ্ছে, ওকে বলিস না ঝাঁপ দিতেই ভয় পাচ্ছে।
ঝাঁপ দিবি তো? তুমি ঝাঁপ দেবে? মন্টু মন্টু তুমি ঝাঁপ দেবে?
ছোট ছোট বাচ্চারা উঠতে পারবে তো? ওইদিকে ভিডিওটা কর।
ঝাঁপ দেবে তুমি? ঝাঁপ দেবে? দাঁড়া না, লাস্টে দিবি করে।
সবার দেওয়া হয়ে গেল।
ছিপি বোতল বলে ছিপি না বোতল, বোতল না ছিপি না কে একজন এসছে।
কি করবে ওরা পর
ওই হলো তোরটা, লম্বাটা আসেনি।
বল ক্যাচ করতে হবে।
কি হয়েছে? তুই তো তার যে ফেলছে তাকে তো তুই দেখেছি দেখেছি।
না না, ও ছুটছে, খুব জোরে ছুটছে।
এই রাজেশ পেয়েছে।
এই একটা আম পেয়েছে রে।
দীপকে বল না একটা ধরতে খাবো।
ধর না,
ধর না,
হাত খুলে আমার হাত লাগা।
এই স্যান্ডো গেঞ্জি পরিস। এই এইসব কেন করিস? গলা এরম করো বাবা, দেখ তার পা আর তোরও যা আমারও তাই, ঠিক আছে?
এই এই হাই কর, হাই বল, হাই বল।
এই নিয়ে যা তুই। দাদা একটা ধর না, তুই তো ধরতে পারছিস না। আর রাধে ওখানে কি করছে রাজকে বলতো?
বল বল, মার খেয়ে কোনো জিনিস আমি নিতে পারবো না।
এই কি হ্যাঁ, এই একটা ডাবার একটা আম পেয়েছে রে।
কি হয়েছে তোর? কি হয়েছে? এই ছিপি মনে হয় ভাবছি এটা আমার বাচ্চা। দেখতে ঠিক হয়। এ রিয়া, তোর ছেলেটা এরম করছে কেন? তোর ছেলেটা এরম করছে কেন রিয়া? ও বাবা, এ বাপ, তুই মন্দিরে বসে বসে একদম করে কথা বলবি না।
এই
বলে বসো না, বসো বসো। তো মাদের কাছে যাই, যদি চলে যায়। পাড়া দিবি দিবি? কলা মনে হয় ছাড়িয়ে গেছে।
এই দে, এই দে, এই দে, ও মারবে দেখ না।
এই না, এঁচড় তুলেছে রে। ওটা আমার জন্য। রাজেশ, রাজেশ রে, নে রে, ঘুগড়ে পেরেছে।
এই পাঁচা ধরেছে, পাঁচা। আমাদের টিমটাই ধরেছে।
এ
রাজেশ, এই রাজেশ।
এই জিতকে বলবে এচোরটা যেন আমাদের বাড়ি রান্না হয়।
হ্যাঁ হ্যাঁ, চল আমাদের বাড়ি। এই ঢুকরে
এই দাঁড়া আমি
এই বোকাচোদা, এচোরটা তুই পেয়েছিস তো? আমাকে দিবি, ঠিক আছে? রান্না করে তোকে দেবো। দুদিন হবে বলে এটা তুই নিয়ে যা, এই জামাটা পরবে, এই জামা দিয়ে মুছছিস কেন?
বাবা এসরে সাইজ।
কালকে রান্না করবো।
এই
এইটাও ভালো হবে, এটা কচি মতন আছে।
কি গেল কেন? সব চুরি করেছে না, সেগুলো দিতে হবে।
দেখ না, ওদের ওদের ছুঁচু দেয় না, এরা দেয় না, দেখ না,
খাল থেকে তুলে খা।
কি শুনলো?
শুকনোটা নারকেল।
ওদেরই লোক ওদের ওদিকেই ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার এসে নিয়ে উঠতেছে দেখ,
এই এঁচোড়টা আমাকে দে, তাহলে দুটো হলে একটু বেশি করে হবে।
ও ওদিকেই ছুটবে দেখ না।
ওরে ধর রে, আমার ভাইটা কি করছে?
তোর ভাইয়ের হাত ব্যথা,
হাঁদা, ও হাঁদা, ও সে চুলটাকে এরকম করছে আর এরকম করছে।
গিয়ে বলবো আমাদের এঁচোড়টার সাথে ওই এঁচোড়টা এক্সচেঞ্জ করে দিতে। আইবুড়ো থাকলে করতো। বিয়ে হয়ে গেছে, আর ভ্যালু নেই।
এই লেগে গেছে রে,
হে বাবা,
কোথায় পড়লো?
নিচে
নিচে পড়েছে।
কি করে ওইটা এইদিকে করতে হবে বস্তাটা।
লম্বা লম্বা করলে
সে নিচে পড়ে গেছে। নিচে পড়ে গেল, লেগেছে।
ওই হলো, যে কোনো একটা জায়গায় দিল।
কি গরম হচ্ছে।
এই না, ওখানে বসে আছে আমার মারা।
বলে কি শতকে নাকি নিয়ে আসে, ওই তো
বললাম নিয়ে এসছি, এই ঘরেতে বসে গেছে। বললাম মা যাবো না।
ঝাঁপ দেখে বাড়ি চলে এসেছি। দেখতেই তো পেলে কত লোক এসেছে, কত লোক ঝাঁপ দেখতে আসে, এরকমই লোক দেখতে আরও লোক আসে, তবু এখন যা গরম পড়েছে ওই জন্য হয়তো আসেনি। তো চলো এখন ওই যে ঝাঁপ টাপ দেখে আসলাম। আর ওদিকে সবাইকে তোমাদের সাথে দেখা, মানে তোমাদেরকে দেখালাম, আমার দিদি, মানে দিদি, দিদিদের ছেলে মেয়েরা সব এসেছে।
ভালো খেতে কাকিকে হলে একটা দে। অনেক হয়েছিল না এই কটা?
আর এদিকে আমার একটা মানে আমার কাকি একটা কী ফল এনেছে, এটা হচ্ছে নাকি বাবলা ফল। আর এই ফলটা না অনেক দিন আগে খেয়েছিলাম, তো ওই জন্য গিয়েছিল কাকি হচ্ছে গরুর ঘাস কাটতে।
আমি এই প্রথম খেলাম।
সেই জন্য তো বললো। না খেয়েছিস?
আমরাই কবে খেয়েছি, এই বিয়ের পরে এই খাচ্ছি। তখন না ছোটবেলায় গোবর গুঁড়োতে যেতুম,
আমাদের গোবর গুঁড়োতে গিয়েই খেয়েছি।
একটুখানি করে।
আর ওই মাঠে রে সে তোর হয়ে থাকবে,
এগুলো খেয়ে না মাথা ঘোরে।
মাঠে হয়ে থাকবে যেগুলো, ওইগুলো আবার কষ্টা যেগুলো তোর কি সুন্দর সব গায়ের কালার হলুদ আর সিঁদুরের কালার হয়ে যাবে।
তোরা আবার গোবর গোড়াতে গিয়েছিস?
আমরা সবাই মিলে গিয়েছিলাম ঝাঁপ দেখতে। ঝাঁপ টাপ দেখে এসে দেখো এই যে কাকিদের বাড়িতে বসে আছি। আর কাকি গিয়েছিল গরুর ঘাস কাটতে, তো ঘাস কাটতে গিয়ে এই যে বাবলা ফলগুলো এনেছে। তোমরা কোথায় কি মানে কোন জায়গায় কি কি বলো সেটা অবশ্যই কমেন্ট করে বলো। আর আমরা তো আমাদের এখানে সবাই বলি বাবলা ফল, আর কষ্টা কষ্টা মতো এরকম আর কি লাগে, হেবি সুন্দর খেতে লাগে। তো এই যে এখন এই যে রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে চড়কের মেলায়। তো চড়ক দেখতে হয় আর কি সন্ন্যাস হলে। তো এখন এই যে যাচ্ছি, বেরিয়ে পড়েছি আমি, বোনরা, আর যাচ্ছি বোনের বর, আমার ভাই, আর আরও সব বোনরা, মাসি, মেসো, এই সবাই মিলেই যাচ্ছি। তো চলো মেলায় যাই। এখন এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, আর আমি না আজকে জুতো পরে নিয়েছি। আর কি বলতো, চামড়ার জুতো পরতে নেই, এমনি জুতো পরতে আছে। তো এমনি জুতো আর গিয়ে হচ্ছে এই উত্তরীয়টা খুলে দেবো চড়ক গাছের নিচে মানে রেখে দেবো। তো ওখানেই সবাই রেখে দেয়, তো ওখানে গিয়ে রেখে দেবো। তো চলো কী কী করবো না করবো তোমাদের সাথে সেটা শেয়ার করবো।
এখন দেখো আমরা উঠে গেছি হচ্ছে অটোর মধ্যে। আর এই যে তিনজনে তিন বোন মানে চার বোনে বসে আছি, আর সামনে আছে মাসি। তো চলো এখন যাব মেলার ভিতরে, আর মেলায় কি হচ্ছে না হচ্ছে সেটা পুরো শেয়ার করবো। তো দেখো মেলার মধ্যে চলে এসেছি, আর এখানটাতে হচ্ছে যে চড়কের গাছটা আছে, আর এদিকে দেখো চড়কটা মানে চড়ক ঘোরা হয়ে গেছে, আমরা লাস্টে এসেছি। তো ওখানে আমরা দিয়ে দিলাম হচ্ছে উত্তরীয়টা খুলে, আর কেমনভাবে দেখো টিপ পরিয়ে দিয়েছে ব্যাকা, যেন মনে হচ্ছে আমি বেঁকে গেছি বেঁকে গেছি এরকম আর কি। তারপর দেখো চলে এসেছিলাম খাবার খেতে। তো এখানে সব কিছুই আর কি মানে নিরামিষ হয়েছিল, মানে নিরামিষ ফুচকা আর খেয়েছিলাম হচ্ছে, আর নিরামিষ ফুচকা খেয়েছিলাম, আর একটা কি খেলাম, আর খেয়েছিলাম ঘুগনি। তো এগুলোই খাওয়া হয়েছিল। আর খেয়েছিলাম জল। আর কোথাও গেলে না এখন করে এত জল তেষ্টা পায়, যা গরম পড়েছে জল তেষ্টা পাবে না বলো তো।
বাড়ি চল, ভালো লাগে।
দুজন যাবি? যা না, যাবে মাসি, চলে যাও,
মেসো আর মাসিমা চলে যাও, খালি পায়ে আছো,
চলে যাও,
তোমরা দুজন চলে যাও, দাঁড়াবে, আমরা হেঁটে হেঁটে যাই, তোমরা খালি পায়ে আছো।
চলে যাও, চলে যাও, এই যা, এই চলে যা সুমন, চলে যা।
আমি যাবো না।
তো দেখতেই পেলে তোমরা যে আমরা কতটা মজা করেছি মেলায় গিয়ে। আর এখন দেখো টোটোতে উঠে গেছি, মাসিরা গিয়েছে অটো করে, আর আমরা এখন যাচ্ছি টোটো করে। ভেবেছিলাম যে হেঁটে হেঁটে যাবো, কিন্তু অনেকটা কষ্ট হচ্ছিলো বলে ওর জন্য বললাম যে চল টোটোতে উঠে যাওয়া হোক। তো এখন টোটোতে উঠে গেছি, এদিকে আমি বোন, আর ওদিকেও বোন ভাই বোনেরা সবাই মিলে এখন যাচ্ছি। তো ভাই বললো যে চিকেন প্যাটিস কিনবে, তো ওর জন্য আর দোকানে দাঁড়াবো। আর রসপুঞ্জের মোড়েতে আমরা নেমে যাবো। এই যে নেমে গেছি, আর ওরা ঢুকেছে দোকানে, আমরা সবাই মিলে আর ঢুকলাম না। সবাই মিলে ঢুকে আর কি করবো বলো তো, একজন কিনবে আর সবাই মিলে ঢুকে মানে গ্যামজাম একটা হয়ে যাবে। তো চলো এখানে অনেক মজা করছি, অনেক মজা করছি। আজকের দিনটাই লাস্ট আমাদের মজা করা, কারণ কালকে হচ্ছে পয়লা বৈশাখ, আমরা বাড়ি চলে আসবো ওর জন্য আর কি। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা দিতে জানি না মানে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তো অনেক সিচুয়েশান মানে মধ্যে দিয়ে যাচ্ছি, পরে পুরোটা শেয়ার।